আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। আমি তো এই শহরেই বড় হয়েছি, বিদায় উত্তরা চিনি। ডাঙ্গুটি এই শহরেই খেলছি, মার্বেল এই শহরেই খেলছি, এই শহরে ডাঙ্গুটি খেলেই বড় হয়েছি। আমার প্রথম স্কুল হলো খিলগাঁও গভর্নমেন্ট স্কুল। তো এই শহরেই তো বড় হয়েছি, উত্তরা চিনি আমি। যদি একটার বিল নিতেন একটা, তাহলে উত্তরায় কোনো বিল্ডিং হতো না, বাংলাদেশই হতো না, উত্তরায় কোত্থেকে সারা দুনিয়াতেই হতো না। যদি অক্সিজেনের বিল নিতেন পানির দামে 30 টাকা পার লিটার, কিন্তু এই দেশের পত্রিকায় আছে আধা ঘন্টা অক্সিজেন 83-84 হাজার টাকা বিল। হাসপাতালের নামও বলতে পারবো, মডার্ন হাসপাতাল। করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিছে, 84,000 টাকা বিল নিছে। এই দেশের প্রথম সারির শিল্পপতি স্বাভাবিক শ্বাসের মূল্য বুঝাইয়া গেছেন। করোনার সময় উনিও ভেন্টিলেটরে চলতেছিলেন, চায়নার টিম নিয়ে আসা হয়েছিল। ডাক্তার কামরায় ঢুকতে দেরি, বলতে দেরি করেন না, আমি সুস্থ হতে চাই না, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। যদি অক্সিজেনের বিল নিতেন তো ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। এইখানে যারা বসা আছে আমার সামনে, বলেন কয় কোটি টাকা বেতন পান মাসে, কয় লাখ টাকা বেতন পান মাসে বলেন? এইখানের বাড়িওয়ালাদেরকে জিজ্ঞাসা করতেছি কয় লাখ টাকা মাসে ভাড়া পান বলেন? মাসে তো একজনের বিল আসতো 4,95,000 টাকা। যদি দুনিয়ার প্রযুক্তি দিয়া সরকার ভাবছে এই বিদ্যুতের মিটার দেখা দেখি আর ভাল লাগে না, বিল লইয়া সবার বাড়িতে দৌড়াদৌড়ি আর ভাল লাগে না, প্রযুক্তি ফিট করো, কার্ডে টাকা থাকবে, বিদ্যুৎ চলবে, টাকা শেষ, বিদ্যুৎ অফ। তাহলে এই প্রযুক্তিকে আল্লাহ ফিট করতে পারতেন না যে টাকা থাকবে অক্সিজেন চলবে, টাকা নাই অক্সিজেন বন্ধ। যে যেখানে আসো ওইখানেই চিৎপটং, চিৎপটং বোঝেন, ওইখানেই কাজ। পারতেন না? হাসার জন্য না, ভাবার জন্য বলতেছি। এটাই তো আল্লাহ ভাবতে বলছে।
তো আল্লাহ ভাবতে বলছে, এটাই তো চিন্তা করতে বলছিল। ফাক্কিরু ফি খালকিল্লাহ, এটাই তো চিৎকার ছিল। এটা নিয়ে ভাব, প্রত্যেক ভাবনায় তোকে 60-70 বছরের সওয়াব দিব। লম্বা করতে চাইতেছি না, গভীর রাত পর্যন্ত লম্বা করা ঠিক না। ফজরের নামাজও পড়তে হবে। ফজরের নামাজ, এই উম্মত তো জানি না ফজরের নামাজ কি। তাইলে তো ওই ব্যক্তি যার ফজরের নামাজ ছুটা যাবে ভয় হইতো, ও ফজরের নামাজ ব্যতীত ঘুমাইতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফজরের নামাজ তো জান্নাতের টিকিট। ফজরের নামাজ তো ফেরেশতাদের সাক্ষী। দুই সময় শিফট পরিবর্তন হয়, ফজর এবং আসরে। যারা ফজরে চলে যায় আকাশে, আল্লাহ জিজ্ঞেস করে, বুখারী শরীফে আছে, বুখারী শরীফে, আমি একটু শব্দের এদিক ওদিক করে বলতেছি, কিন্তু এই কথাটা এইভাবেই লেখা আছে। আল্লাহ জিজ্ঞেস করে, কাইফা তারাক্তুম ইবাদি ইদা তারাক্তুম, যখন ছেড়া আসতেছিল আমার বন্দাদেরকে কি অবস্থায় দেখলে? তো ফেরেশতারা বলে, আতাইতুহুম ইউসাল্লুন তারাক্তুহুম ইউসাল্লুন, যখন ছেড়া আসতেছিলাম তো ফজরের নামাজ পড়তেছিল, আর যখন গেছিলাম আসরে তখনও দেখছি নামাজ পড়ে। তা আল্লাহ বলে পুরাটা সময় নামাজ লেখো, ফজর থেকে আসর নামাজ, আসর থেকে ফজর নামাজ। হায় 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 হায়, কসম খোদার, কোরআন তো বলে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ তো আপনার জন্য বডিগার্ড বানাইছিল আল্লাহ। আখেরাতের সমস্ত গাঠিতে এই উম্মতের সাথে সাথে থাকবে। সমস্যা আসবে তো প্রতিরোধও করবে, প্রতিবাদও করবে। জান্নাতের গেটে পৌঁছে তারপরে ক্ষান্ত হবে, এর আগে ক্ষান্ত হবে না। অথচ ফজরে তো সবচেয়ে কম মুসল্লি। আল্লাহ রসুল তো বলছে, লাউ ইয়ালাম উম্মতি মা ফিল ফজরি লা আতাউহু হাবওয়ান। আরেকটু বলছে, লাউ ইয়ালাম উম্মতি মা ফিল আতামাতি ওয়া ফিস সুবহি। ফজরের নামাজে আর এশার নামাজে কি রাখা আছে আমার উম্মত যদি জানতো তো হামাগুড়ি দিয়ে আসতো। কিন্তু ফজরে তো সবচেয়ে কম মানুষ। মাঝে মাঝে হাসি লাগে, ও কাগজের বিনিময়ে সোনা বেচে কি করে, হীরাও বেচে কাগজের বিনিময়ে। আল্লাহ বলে তোমাদেরকে কাগজ দিয়ে কিনবো না, জান্নাত দিয়ে কিনবো।
চিনেন জান্নাত? না না, কোত্থেকে জান্নাত চিনবে? উত্তরা পাই তো হারায় গেছে। জান্নাত তো চিনি না আমরা। চিনে যুবকরা জান্নাত চিনে? ওরা চিনে গুগল, শুধু ইন্টারনেট চিনে, আর কিচ্ছু চিনে না। জান্নাত চিনে না ওরা। গুগলে সার্চ দিলেও জান্নাত আসবে না, আসবে একটা, যেটা ঢাকা সিলেট হাইওয়েতে ভৈরবে একটা হোটেল আছে জান্নাত, ওটা আসবে গুগলে। আসল জান্নাত আসবে না। আসল জান্নাত গুগলের কাছে নাই, কোত্থেকে জান্নাত দিবে, দেখাবে? আর যুবকরা তো জান্নাত চিনে না, ওরা চিনে ইন্টারনেট, ওরা চিনে 14 তারিখ, ওরা চিনে 31st night, ওরা চিনে চ্যাট করা, ওরা চিনে মেসেজ থ্রো করা, ঠিক না? ওরা চিনে মাদক, আর কিচ্ছু চিনে না। জান্নাত চিনে না। আমার জাতীয় জান্নাত চিনে না। আজকে মুসলমানই জান্নাত চিনে না। হায় হায়, মুসলমান যদি জান্নাত চিনত, মুসলমান যদি জান্নাত চিনত, তাহলে বারবার হলুদ কার্ড দেখানোর পরেও মসজিদ খালি থাকতো না। আল্লাহ কিন্তু বারবার হলুদ কার্ড দেখাইতেছেন। গ্রিন কার্ড দিয়া তো আমাদেরকে জন্ম দিছেন, আজকে সকালেও হলুদ কার্ড দেখাইছেন। এটা হলুদ কার্ড, লাল কার্ড এখনো আসে নাই। আল্লাহ চায় না যে আমি লাল কার্ড দেখাই। কোরআন এটাই বলে, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে হলুদ কার্ড দেখাইতেছি যদি ফিরে আসো। কিন্তু মুসল্লি তো একজনও আজকেও বাড়ে নাই মসজিদে। বাড়ছে নাকি? হ্যাঁ, মসজিদ তো মুসল্লি বাড়তেছে না। হলুদ কার্ড তো ঢাকাওয়ালাদেরকে দেখাইতেছে, সারা বাংলাদেশকে দেখাইতেছে। নাইলে গত বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, দোনো বৃহস্পতিবারে ভূমিকম্প। শুক্র শনি রবি টানা 3 দিন ভূমিকম্প। কেন? জমিন হেলে কেন? জমিনের ভারসাম্যতা নষ্ট হইতেছে কেন? আরে আমাকে যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস দরকার নাই। কেন জমিনের ভারসাম্যতা নষ্ট হয়ে যেতেছে? প্লেট তো আমরা বিছাই নাই, প্লেট তো আল্লাহ বিছাইছে। এটা তো 2-4-10 বছর আগে বিছায় নাই, 2-4 হাজার কোটি বিছাইছে। কিন্তু এতদিন প্লেট সরল না, এখন সরে কেন?
আমাকে যুক্তি দিয়ে বুঝান, প্রমাণের দরকার নেই। তো যেটা বুঝাইতেছিলাম, আমি সৃষ্টির সেরা কেন? যুক্তি তো বলে না আমি সৃষ্টির সেরা।